লাইটের এত ডিস্টার্ব করছে, ঝিঝি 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 করছে সামনে। তো তোমরা এখন যে ভিডিওটা দেখতে পাবে সেটা হচ্ছে শুটিং করতে গিয়েছিলাম, ওখানে কি হয়েছিল, কি বলেছিল দাদা, কিভাবে কি মজা করেছিল, সেই ভিডিওটা তোমরা এখন দেখতে পাবে। যদিও বা আমার মুখে একটু হাসি বেরোচ্ছে না, কারণ আমার ভূগোলের রেজাল্টটা প্রচণ্ড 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 খারাপ হয়েছে বলে বোঝানোর মতো না। তো আমাকে সেই ভূগোলটা নিয়ে এখন আবার স্টার্ট করতে হবে, যাতে নেক্সট টাইম এই ভুলটা না হয়, নেক্সট টাইম যেন ভূগোলটা আরও ভালো হয়। তো তোমরা একটু প্রে করো যাতে আমি ভালোভাবে রেজাল্টটা করতে পারি, আমার যেটা ইচ্ছা সেটা যেন পূরণ করতে পারি। তো যাই হোক, এখন প্রায় 6টা বেজে গেছে, আমাকে একটু পরে সন্ধ্যে দিতে লাগতে হবে। মা জানে না যে এখন অবধি ভিডিও পোস্ট হয়নি ইউটিউবে, নাহলে আমাকে ঠ্যাঙানি দেবে। তো চলো বন্ধুরা, এখন তোমরা হচ্ছে শুটিংয়ের ভিডিওটা দেখতে পাবে, তারপরে আস্তে আস্তে ঘরের জিনিসটা দেখতে পাবে। আর শুটিং করে রাত্রেবেলা ফিরে আমি মুড়ি খেয়েছিলাম, সেই ভিডিওটাও তোমরা আজকে দেখতে পাবে। আজকে ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। চলো বন্ধুরা, কিছু মনে না করে ভিডিওটা দেখতে থাকো। কিছু বলবা?
আজকে আমার মন ভালো নাই।
মুড ভালো নেই কেন?
আজকে আমার মন ভালো নাই।
থাক, আসল কথা না বলাটাই ভালো। তুমি কিছু বলবে?
না না, আমার কিছু বলার নেই।
বলছি শোন, আমি পরে ফোন করছি। হ্যাঁ, শুট কমপ্লিট করতে হবে।
ও কি বলবে?
অসীমদা কি করছে এখানে? এখানে অসীমদা কি করছে? কথা বলতে ব্যস্ত, ওদের শুট না করে কথা বলতে ব্যস্ত।
হাই গাইস, আমার সকাল থেকে পাতলা পায়খানা হয়েছে, এখনো হচ্ছে।
এটা কি ধরনের কথা?
হ্যাঁ বল, হ্যাঁ বল। না কিন্তু ভিডিও করো
কি করার চশমা থাকলে নিয়ে আসি, প্যাকেটটা তুই আসলাম রে।
দাদা এবার তুমি এসে নিয়ে আসবে আমাকে যখন বাইকে তুলবে।
না। অঙ্কিতা বল না তো দিদিকে।
সো গাইজ, শুটিংয়ের কিছু মুহূর্ত তোমাদের সামনে তুলে ধরলাম। যদিও বা এই দাদাটা যেহেতু ফার্স্ট, তার জন্য ফার্স্ট টাইম এই দাদাটার সাথে শ্যুট করতে একটু লজ্জায় করছিল। তো দেখো বন্ধুরা আমার কি অবস্থা, আমি একবারে ঘেমে ঘুমে একাকার, আর মুখ তো পুরো কালো হয়ে গেছিলো আমার রোদে রোদে ঘুরে বেরিয়ে। তো কানের পরেছিলাম, তো কানেরটা খুলতে গিয়ে এত লাগা লাগছিল কি বলবো, মানে কানের খোলা অভ্যাস নেই তো, অনেকদিন পর কানেরটা খুলে আবার ভারী কানের পরেছি, ওই জন্য প্রচণ্ড লাগছিল। তো বন্ধুরা আমি এত পরিমাণে গরম লাগছিল, মনে হচ্ছিলো কখন যে আমি শাড়িটা খুলবো পনে থেকে, তখন আমি বাঁচবো। তো দেখো আমার অবস্থাটা কী হয়েছে। আর আমি রাধানগর, তারপরে তোমার হচ্ছে তেহট্ট, তারপরে হচ্ছে কেষ্টনগর, এমন কোনো জায়গা নেই যে ঘুরিনি। তো রাত্রেবেলা অনেক টায়ার্ড ছিলাম আমি, যেহেতু পড়তে আমাকে বসতেই হতো। তো তারপরে মাকে বলেছিলাম, মা আমার ভাত খেতে ভালো লাগছে না, তুমি মুড়ি মাখিও। তো মা এখানে মুড়ি মাখানোর জন্য রেডি করছে, আর এখানে পাঁপড় ভাজা করেছে মুড়ি দিয়ে খাওয়ার জন্য। আজকে তো গ্যাস অ্যাসিডিটি হবে, এটা তো নিঘাত গ্যারান্টি। আর এই যে আমার বোনের খ্যাপামো করা স্টার্ট হয়ে গেছে বাবার সাথে।
আর আমি তো বেশ চুপচাপই ছিলাম, কারণ কি বলতো, আমার ভূগোলের রেজাল্ট একটু খারাপ হয়েছে, তো তার জন্য আমার কিছু যেন ভাল লাগছিল না, মানে কীরকম যেন কি বলবো তোমাদের, ডিপ্রেশনে আমি চলে যাচ্ছি দিন দিন, এত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আমার। অন্যান্যবার ভূগোলের রেজাল্টটা ভালো হয়, কিন্তু এবার একটু রেজাল্টটা সেকেন্ড টাইম একটু খারাপ হয়ে গেল, জানি না কেন। তবে ফার্স্ট টাইম ভালোই হয়েছিল, আর চেষ্টা করছি থার্ড টাইমে আরও ভালো তোলার। তো এখানে বাবা মুড়িটা মাখাচ্ছিল, কিন্তু অন্যান্যবার আমি মুড়ি মাখাই, বাবা বলে যে তুই মুড়ি মাখ, তোর হাতে মুড়ি মাখা ভালো লাগে। বাট আমি বলেই দিয়েছিলাম যে আমাকে কিন্তু কেউ জ্বালাবে না, আমি ঘরে পড়তে বসেছি। তো বাবা এখানে মুড়ি মাখাচ্ছিল, আমার বোন এখানে খ্যাপোমো করছিল। আর বাবা কিন্তু গেঞ্জি পরেনি, তার জন্য কিছু মনে করো না, কারণ অতিরিক্ত গরম পড়েছিল, তার জন্য বাবা গরমের জন্য গেঞ্জি পরেনি। আর এই যে মুড়ি না মাখাতেই আমার বোনের স্বভাব যাকে বলে, যে মুড়ি না মাখাতে মাখাতেই ওর মধ্যে হাত বাড়িয়ে খাবল করে তুলে দেওয়া। আর এই জিনিসটা না আমার খুব বাজে লাগে, তার জন্য ওকে আমি যখন তখন মেরেও দিই যে আমার যেটা খারাপ লাগে সেটা তুই খবরদার আমার সামনে করবি না। তার জন্য আমি মুড়ি মাখাই না, মুড়ি মাখালে অন্য ঘরে গিয়ে মাখিয়ে একবারে নিয়ে আসি। নাহলে আমি জানি যে আমার বোন যা মেয়ে, ও দুষ্টুমি ছাড়া থাকবেই না। তো এই যে দুষ্টুমি করা শুরু হয়ে গেছে। আমার বোনের দাঁতগুলো দেখেছো কি বড় বড়, ওকে তো আমি দাঁত নিয়ে সারাক্ষণ রাগাতেই থাকি, বলে তো এত বড় বড় দাঁত তুই পুষবি কি করে ভাই। তো দেখো ও কি দেখাচ্ছে আঙুলে, ও এখন কি যে দেখাচ্ছে, আমি বলছি তুই আঙুলে এটা কোন মুদ্রা দেখাচ্ছিস, তারপরে বললো এই না তো ভুলে গেছি, দাঁড়া সঠিক মুদ্রা দেখাই। তো এই যে সো গাইজ অনেক হাসি ঠাট্টা মজা সব কিছুই গেল, মন খারাপও গেল। তো অ্যাট ফার্স্ট একটু ভুলই বলে ফেললাম। তো অ্যাট লাস্ট সকালবেলা গোপুসোনাকে দেখিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে কোনো ইন্ট্রো দিয়ে আমি ভিডিও শেষ করলাম না, কারণ আমার মুডটা আজকে সত্যিই ভালো নেই। আর ভিডিওটা কেমন লাগলো তোমাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্ট করো। মা এখানে গোপুসোনাকে তুলে দিয়ে ভাইকে খেতেও দিয়ে দিয়েছে। তো চলো বন্ধু, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।